আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। চোখ বন্ধ করুন, ভাবুন আপনি আছেন মক্কার রাস্তায়, চারপাশে গরম বালি, রক্ষ মরুভূমি, কিন্তু এই শহর ভরে আছে এক অন্য উত্তাপে, অত্যাচার, ঘৃণা আর শত্রুতার আগুনে। কারণ কিছু মানুষ শুধু ঘোষণা করেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা বলেছে আল্লাহ এক, তাছাড়া কোনো ইলাহ নেই। এই সত্য উচ্চারণ করাই ছিল তাদের অপরাধ। বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো দাস, তার কণ্ঠে ছিল তৌহিদের ধ্বনি। মক্কার নেতারা তাকে টেনে নিয়ে গেল জ্বলন্ত বালুর ওপর। বুকে রাখা হলো বিশাল পাথর। তার শরীর পুড়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিন্তু তার জিহ্বা একটা কথা বলছে, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম শহীদা, তার বুকে বর্শাবিদ্ধ হলো, কিন্তু ইমানের আলো নিভল না। খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে গরম কয়লার ওপর শুইয়ে দেওয়া হলো। তার পিঠের চামড়া পুড়ে গেল, কিন্তু তার হৃদয় শক্ত হয়ে রইল আল্লাহর ভরসায়। এ হলো মক্কার মুসলিমদের অবস্থা। প্রতিদিন প্রতিক্ষণ তারা শুধু এক আল্লাহর জন্য নির্যাতিত হচ্ছে। এমন অন্ধকার সময়ে হঠাৎ নতুন এক আলো দেখা গেল। ইয়াসরিব শহর থেকে কিছু মানুষ এসে হজের মৌসুমে নবীজির সঙ্গে সাক্ষাৎ করল। তারা শুনল তৌহিদের বাণী। তাদের হৃদয় কেঁপে উঠল। তারা বলল, হে মোহাম্মদ, আমরা বিশ্বাস করেছি, আপনি আমাদের শহরে আসুন, আমরা আপনাকে রক্ষা করব, আপনাকে সাহায্য করব। এটাই ছিল আকাবার বায়া। এই প্রতিশ্রুতি ছিল ইসলামের ইতিহাসে মোড় পরিবর্তনের মুহূর্ত। নবীজি সাহাবাদের বললেন, তোমরা ইয়াসরিবে চলে যাও, আল্লাহ তোমাদের জন্য সেখানে শান্তি রেখেছেন। ধীরে ধীরে ছোট ছোট দলে মক্কার মুসলমানরা মদিনার দিকে রওনা হলো। কেউ রাতের গোপনে বেরোচ্ছে, কেউ পরিবার নিয়ে মরুভূমি পাড়ি দিচ্ছে, কেউ ধরা পড়ছে, কেউ নির্যাতিত হচ্ছে। তবুও তারা বেরিয়ে যাচ্ছে, কারণ আল্লাহর রাস্তার জন্য সব কিছু ত্যাগ করা তাদের কাছে সহজ ছিল। মক্কার নেতারা ভয়ে কাঁপতে লাগল। তাদের মনে হলো, যদি মুহাম্মদ মদিনায় গিয়ে শক্তিশালী হয়ে যায়, তাহলে তো আমাদের রাজত্ব শেষ। তারা এক রাতে গোপন বৈঠক করল। তারা ঠিক করল, প্রতিটি গোত্র থেকে একজন যুবক আসবে, সবাই একসাথে মুহাম্মাদের ঘরে ঢুকে তাকে হত্যা করবে। এইভাবে দায় কোনো এক গোত্রের ওপর পড়বে না। কিন্তু আল্লাহ পাক সব দেখছিলেন। আল্লাহ পরিকল্পনাই সবচেয়ে শক্তিশালী। সেই রাতে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আলী, তুমি আজ রাতে আমার বিছানায় শুয়ে থাকবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে তাকালেন। শত্রুরা ঘর ঘিরে রেখেছে, তারা মুহাম্মদকে হত্যা করতে আসছে। তবুও আলী দ্বিধা করল না, তিনি সাহসের সঙ্গে বিছানায় শুয়ে পড়লেন। এদিকে নবীজি কোরআনের আয়াত পড়তে পড়তে দরজা দিয়ে বের হয়ে গেলেন। শত্রুরা ঘর ঘিরে দাঁড়িয়েছিল, কিন্তু তারা কিছুই দেখতে পেলে না। আল্লাহ তাদের চোখ বন্ধ করে দিলেন। নবীজি অন্ধকার রাতে নীরবে শহর ছাড়লেন। নবীজি গেলেন তার প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুদিন ধরে অপেক্ষায় ছিলেন। তিনি নিজের জন্য আর নবীর জন্য দুটা উট প্রস্তুত রেখেছিলেন। তিনি কান্না ভেজা কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গী হওয়ার সৌভাগ্য কি আমাকে দিবেন? নবীজি বললেন, হ্যাঁ, তুমি আমার সঙ্গী। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে আনন্দের অশ্রু ঝরে পড়ল, কারণ তিনি বুঝলেন এই যাত্রা শুধু মদিনার দিকে নয়, এটা ইসলামের ভবিষ্যতের দিকে। সুবহানাল্লাহ। নবীজি ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছালেন সওর গুহায়, যেখানে তারা আশ্রয় নিলেন। 3 দিন 3 রাত পাতালো সেই অন্ধকার গুহায়। বাইরের শত্রুরা তুসতে তুসতে গুহার দরজায় এসে পড়ল। তারা যদি শুধু নিচের দিকে তাকাতো, নবীজিকে দেখে ফেলতে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপা কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি নিচে তাকায় তাহলে তো আমাদের শেষ। নবীজি শান্ত কণ্ঠে বললেন, দুঃখ করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এদিকে আল্লাহ কুদরতে গুহার মুখে এক মাকড়সার জাল বলে দিল। একটি কবুতর এসে বাসা বেঁধে বসল। শত্রুরা এসে দেখে এখানে তো কেউ ঢুকতেই পারে না, এটা পুরনো যায় কবুতরের বাসা, চলো ফিরে যাই। তারা ফিরে গেল আর নবীজি আল্লাহ হেফাজতে নিরাপদ রইল। 3 রাত 3 দিন কাটল গুহার অন্ধকারে। বাইরে ছিল আতঙ্ক, ভেতরে ছিল আল্লাহর প্রতি ভরসা। অবশেষে সময় হলো বের হওয়ার। রাতের আধারে নবীজি ও আবু বকর গুহা থেকে বের হলেন। সঙ্গে ছিলেন একজন অভিজ্ঞ গাইড আবদুল্লাহ ইবনে উরাইকিত, যিনি মুসলিম ছিলেন না, কিন্তু ছিলেন বিশ্বস্ত ও পথ চেনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উট প্রস্তুত রেখেছিলেন, তাদের সঙ্গে খাবার, পানি, কিছু প্রয়োজনীয় সামগ্রী। কিন্তু এই যাত্রা ছিল ভিন্ন। এটা শুধু এক শহর থেকে আরেক শহরে যাওয়ার নয়, এটা ছিল এক বিশ্বাসের যাত্রা। দিনের পর দিন তারা মরুভূমির কঠিন পথ হাঁটলেন। গরম বালু, উড়ে যাওয়া বাতাস, শত্রুর ভয়, সর্বদা সতর্ক। তাদের চলাফেরা ছিল গোপন, অনেক সময় বিপরীত পথে যাওয়া হতো, যাতে কুরাইশরা পথ চিনে ফেলতে না পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার নবীজির চারপাশে ঘুরে বেড়াতেন, কখনো সামনে, কখনো পেছনে, কখনো ডানে, কখনো বামে। যদি শত্রু আসে সামনে থেকে, আমি সামনে থাকব। যদি আসে পেছন থেকে, আমি পেছনে থাকব। আমি চাই না কোনোভাবেই আপনার কোনো ক্ষতি হোক। নবীজি তার সঙ্গীর প্রতি মমতায় ভরে উঠলেন, কারণ তিনি জানতেন এই বন্ধুটি তার জন্য প্রাণ দিতে প্রস্তুত। এদিকে মক্কায় খবর ছড়িয়ে পড়ল যে মুহাম্মদকে ধরে দিতে পারবে সে পাবে বিশাল পুরস্কার। এক সাহসী যোদ্ধা সুরাকা ইবনে মালিক এই খবর শুনে ছুটে গেলেন ঘোড়ায় চড়ে। দূর থেকে তিনি নবীজি ও তার সঙ্গীদের দেখতে পেলেন। তিনি তীর ধনুক প্রস্তুত করলেন, ঘোড়া ছুটিয়ে কাছে আসতে লাগলেন। কিন্তু হঠাৎ তার ঘোড়ার পা বালিতে ডুবে গেল। তিনি আতঙ্কে উঠলেন। তিনি আবার চেষ্টা করলেন, আবার ঘোড়া ডুবে গেল। তৃতীয়বার চেষ্টার পরও সেই একই ঘটনা ঘটলে। তখন সুরাকা বুঝলেন এ কোনো সাধারণ মানুষ নয়, এ মানুষকে আল্লাহ রক্ষা করছেন। সুরাকার মন নরম হয়ে গেল। তিনি নবীজির কাছে এসে বললেন, আমাকে রক্ষা করুন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাকে আর কোনো ক্ষতি করব না।
নবীজি স্নেহ ভরে তার দিকে তাকালেন। তিনি বললেন, হে সুরাকা, এমন দিন আসবে যখন তুমি রোমের বাদশাহদের অলঙ্কার করবে। সুরাকা বিস্মিত হয়ে গেল। একজন মক্কার মানুষ, মরুভূমিতে ঘোড়ায় চড়া, তার কাছে এই ভবিষ্যৎবাণী অবিশ্বাস্য মনে হচ্ছিল। কিন্তু কয়েক বছর পর ঠিক তাই ঘটেছিল। দিন গড়াচ্ছে, রাত কাটছে, মরুভূমির কঠিন পথ পাড়ি দিচ্ছে নবীজি ও তার সঙ্গীরা। তাদের খাবার কমে আসছে, পানি সীমিত। তবুও তাদের চোখে ছিল তাওয়াক্কুল। তারা জানতেন আল্লাহ আমাদের রক্ষা করবেন। আবু বকর মাঝে মাঝে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মারা যাই সেটা কেবল আমার জন্য, কিন্তু যদি আপনাকে কিছু হয়ে যায় তাহলে তো ইসলামের সব শেষ হয়ে যাবে। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চোখে জল আসত, কারণ তিনি দেখেছিলেন কিভাবে তার সাহাবীরা তার জন্য সব কিছু বিলিয়ে দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবশেষে দীর্ঘ ভ্রমণের পর নবীজি মদিনার উপকণ্ঠে পৌঁছালেন। প্রথমে তিনি থামলেন কুবা নামক স্থানে। সেখানে তিনি অবস্থান করলেন কয়েকদিন। এই কুবাতে তিনি নির্মাণ করলেন প্রথম মসজিদ, মসজিদে কুবা, যেটাকে আল্লাহ কোরআনে প্রশংসা করেছেন। এটি ছিল ইসলামের ইতিহাসের প্রথম ইবাদত কেন্দ্র, যা শুধু ইবাদতের জায়গা নয়, বরং সমাজ গঠনের প্রথম ভিত্তি। অবশেষে সেই প্রতীক্ষিত দিন এলো। নবীজি প্রবেশ করলেন মদিনায়। শহরের মানুষজন উন্মুখ হয়ে অপেক্ষা করছেন। প্রতিদিন তারা শহরের বাইরে এসে দাঁড়াত, আশায় থাকত আজ হয়তো নবীজি আসবেন। যেদিন তিনি সত্যিই এলেন, শিশুরা আনন্দে গান গাইল, নারীরা ঘরের ছাদে উঠে তাকিয়ে থাকল, পুরুষরা ভিড় করে তাকে স্বাগত জানাল। তাদের চোখে আনন্দের অশ্রু, হৃদয়ে আশা, আজ থেকে মদিনার মাটি হবে ইসলামের মাটি। মদিনায় পৌঁছে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রথম কাজ করলেন মসজিদে নববী নির্মাণ। এটা শুধু নামাজের জায়গা ছিল না, এটা ছিল শিক্ষা, সভা, রাজনীতি, সামাজিক সমাধানের কেন্দ্র। সেখানেই শুরু হলো ইসলামের রাষ্ট্রীয় যাত্রা। ভাইচারা গড়ে উঠল মুহাজির ও আনসারের মধ্যে। এখান থেকে গড়ে উঠল এক নতুন সভ্যতা, যা পরবর্তীতে পুরো পৃথিবী আলোকিত করল। বন্ধুরা, হিজরত শুধু এক যাত্রা ছিল না, এটা ছিল ত্যাগের ইতিহাস, ধৈর্যের পরীক্ষা আর আল্লাহর সাহায্যের স্পষ্ট নিদর্শন। মক্কার অন্ধকার থেকে মদিনার আলো, এই পথ দেখিয়েছে আমাদের, যদি আমরা আল্লাহর পথে দৃঢ় থাকি তাহলে সব বাধা ভেঙে যাবে, সব কষ্টের পর আসে বিজয়। আজও হিজরত আমাদের শেখায়, ত্যাগ ছাড়া বড় পরিবর্তন আসে না, আর আল্লাহর ওপর ভরসা ছাড়া কোনো নিরাপত্তা নেই।